হ্যালো, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি এই পদ্মের tuber-টাকে repotting করবো এই গামলাতে। তো দেখো, এখানে আমি আগে থেকেই তৈরি হয়ে থাকা একটা পদ্মের tuber নিয়ে নিয়েছি এবং tuber-টাতে খুব সুন্দর পাতাও ছেড়েছে এবং এই শিকড়ও ছেড়েছে। তো এটাই লাগালে খুব ভালোভাবে গাছটা তাড়াতাড়ি বাড়বে। তো গামলায় আমি মাটি আগে থেকেই তৈরি করে রেখেছি, জলগুলোকে আমি ছেঁকে নিলাম। এরপরে আমি গামলার একদম সাইডে এইভাবে হালকা করে একটুখানি মাটিগুলো সরিয়ে এবারে tuber-টাকে জাস্ট আলতো করে এখানে বসিয়ে দেবো। খুব বেশি এটার ওপর চাপ দেবো না, যাতে tuber-টা কোনো রকম নষ্ট না হয়। তো এখানে আমি এবার দিয়ে দিচ্ছি মাটি, হালকা করে, হালকা হাতেই এটা করতে হবে, কারণ খুব বেশি প্রেস করার দরকার নেই। এইভাবে আমি সুন্দর করে এটাকে বসিয়ে দিলাম। তো এবারে এভাবে জল দিয়ে দিচ্ছি, সরি, জল এইভাবেই দিয়ে দিতে হবে যাতে মাটিগুলো একদম কাদাটে না হয়ে যায়। তো হাতের ওপর করে এইভাবে আমি জলটা এবার ঢেলে দিচ্ছি। তো আমাদের এবার কয়েকদিন অপেক্ষা করতে হবে, ধরুন 2-1 সপ্তাহের মধ্যেই নতুন পাতা ছেড়ে দেবে গাছটাতে। তো নতুন পাতা আসা পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে। তো দেখুন, মাত্র 2 সপ্তাহের মধ্যে যেমনটা বলেছিলাম, এখানে কিন্তু অনেকগুলো পাতা ছেড়ে দিয়েছে গাছটাতে এবং গাছটা হেলদি অবস্থায় আছে। 1 মাস পর গাছটাতে এখানে এয়ারলি লিফ ছেড়ে দিয়েছে। আশা করছি খুব তাড়াতাড়ি কুড়ি পাবো।